এটা কি রানিং নাকি বাচ্চা?
না ভাই, এটা বাচ্চা ভাই, তিন পরে বাচ্চা,
তিন ফেদারের বাচ্চা, এখনই এই সাইজ।
এই সাইজ দুটি এক বিঘা।
চাঁদের জুটি না ভাই? বন্ধুরা জুটি দেখেন, নর্মাদি দেখেন, মাশাল্লাহ সাইজ তো ভাই বিশাল সাইজ মাশাল্লাহ।
সাইজটা দেখছেন ভাই, একদম পুরো কিং এর সাইজ।
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন করি কাকে বলে? এই যে দেখেন এটা জোড়াটা, যান কইছি কইছি একশো টাকা লাগলে ওটা ছাইরা দেন আজকের জন্য।
একশো টাকা, একশো টাকা তো লাগবে ভাই। নর্মাদি দুটোটা মিলে ভাই সমানই দাম দেয়
এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বিউটি বেবি জোড়াটা খুবই সুন্দর, রেড কালারের মধ্যে এক জোড়া রাসগোল্লার বেবি, প্যাঞ্জেল কালারের মধ্যে মুখী কবুতর জোড়াটা, দুটা ডিম সহকারে আজকে নিতে পারবে। এই নটটা কেমন দাম চাচ্ছেন?
দুইশো টাকা ভাই।
কি কোন ভাই,
আজকে এক হাজার টাকার কবুতর দুইশো টাকা দিয়ে দিছি রাগের মাথায়।
কি নিম পাতা খাওয়ার জন্য দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, নিম পাতা খাওয়ার জন্য দিছি, একদম করকরে মরমরে খায় ভাই।
তাদের জন্য কিন্তু খাঁচা সহকারে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন রাশেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
রাশেদ ভাই? ধামাকা কি চলবে?
ভাই ধামাকা দিতে দিতে তো আমার ঘরই খালি হয়ে গেল, আর কি ধামাকা দেবো? মানুষ তো কবুতর নেয় না ভাই, খাঁচাও নিয়ে গেছে ভাই।
খাজা সুদ্ধা, এই যে খাঁচার জন্য এই ভালো কথা মনে হয়েছে, গত সপ্তাহে যে ভিডিও দিছিলাম খাঁচা উল্লেখ করে কিছু,
কবুতর নাই ভাই, বিশত কবুতরই আমার বিক্রি বেচ হয়ে গেছে ভাই। ভাই এটাও বিক্রি হয়ে গেছে, এরকম আরো দুইটা বিক্রি হয়েছে, তারপর চার কবির চারটা বিক্রি হয়েছে, আবার এখানে এটাও বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আসলে বন্ধুরা আমরা দুষ্টামি করে সম্ভবত দুষ্টামি করে আমরা খাঁচার এটা অ্যাড করে দিছিলাম, যেহেতু এখানে একটা সিঙ্গেল খাঁচা ছিল বন্ধুরা,
তারপরে এই দুটো নিতে চাই, অনেক কবুতর রাখার জায়গা নিয়ে লেগে দিতে পারিনি। তারপরে খাবার খাঁচা আরো আসতেছে, যদি কারো লাগে বললেন দেওয়া যাবে, কিন্তু ঘরের গুলো দেওয়া যাবে না, এগুলো দিকে নজর দিয়ে না।
ঘরেগুলো দেওয়া যাবে না। তো যাই হোক, যারা নিবে তারা নতুন খাঁচা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন কাঁচা সিগন্যাল কাঁচা দুটোই আছে ভাই।
তো যাই হোক রাশেদ ভাই, কবুতরের কালেকশন কত জোড়া থাকতেছে আজকে?
কবুতর বেশি নাই ভাই, বিশ জোড়ার মতো আছে ভাই।
আজকে বেশ ভালো মানের বেশ কিছু কবুতর রয়েছে, যারা নিতে চান তারা খুব দ্রুত করতে হবে। আর রাশেদ ভাইয়ের ঠিকানা হচ্ছে জোহরাবাদ মিরপুর এক দিয়াবাড়ি ঢাকা।
হ্যাঁ, zero one seven three two double one two nine double zero নম্বর, ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব।
পাশাপাশি ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া, সবই আছে। তো বন্ধুরা চলেন আর দেরি না করি, এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও, আর চলে আসছি সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের কবুতর লটে। রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরাও অনেক ভালো আছে। তো আজকের ভিডিও কি দিয়ে শুরু করছেন গো ভাই?
ভাই? অ্যালমন্ড কালারের মডার্না শোকিং।
একজোড়া মডার্না কবুতর দিয়া, শৌখিন কবুতর না? আচ্ছা, এটা কি রানিং নাকি বাচ্চা?
না ভাই, এটা বাচ্চা ভাই, তিন পরে বাচ্চা,
তিন ফেদারের বাচ্চা, এখনই এই সাইজ,
এই সাইজ। আর এটা যত বয়স হবে তত রানিং হবে, তত সাইজ আরো বড় হবে, কালার আরো সুন্দর হবে।
তত আরো সাইজ হবে, তত আরো গুল হবে। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া মডার্না শৌখিন না ভাই, যাদের বয়স চলতেছে তিন ফেদার।
জি ভাই,
এখানে কি নর্মালি হবে ভাইয়া?
একশো পার্সেন্ট হবে ভাই।
সম্ভবত এই সামনেটা কি হবে, সামনেরটা পিছনেটা নর হবে না?
সামনেটা মাদি, পিছনেটা নর হবে। জি
এই জোড়াটা ফার্স্টে শুরু করছি না ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এক আচ্ছা আচ্ছা, আজকে মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিবেন।
যদি কোনো ভাই দামাদামি না করে আজকে পঁচিশশো টাকা দিয়ে দিন, মাত্র পঁচিশশো টাকা
দেখেন বন্ধুরা কবুতরের জোড়াটা দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ বিশাল সাইজ।
ভাই। নটটা দেখছেন ভাই, এর নটটার দামই আছে পাঁচ হাজার টাকা ভাই,
যারা পিয়ারটা নিবে জোড়াটার দাম পড়তেছে কত ভাই তাহলে লাস্টে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা আজকে দেখানো এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই, আরে ভাই এটা কি গো ভাই, জুটি দেখতে পাচ্ছেন বন্ধুরা,
বড় ভাই, ভাই বোম্বাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, পুরো দেড় হাত মাইপা দিব ভাই।
পুরো দেড়াত মাইপা দিবেন।
হুম জুটি জুটি এক বিঘা,
জুটি মাপবেন কয় হাত? চাঁদের জুটি না ভাই? বন্ধুরা জুটি দেখেন, নর্মাদি দেখেন, মাশাল্লাহ দেখতে কিন্তু হেভি লাগে। সচরাচর টাইমে কিন্তু এই পেয়ারগুলো পাওয়া যায় না, আর ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ। তো আপনার ডানেটা হচ্ছে মাদি, বামে এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে নর, রাইট?
এটা নট. হ্যাঁ,
এই জোড়া ফুল রানিং হয়েছে না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই,
আচ্ছা, আমার বন্ধুদের জন্য পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হুম যদি কোনো ভাই দামাদামি না করে আজকে আঠারোশো টাকা দিই, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা,
একটু কম টম করা যায়? একদম কি কন, দুই হাজারও না, মাত্র আঠারোশো। বন্ধুরা দুইটা জুটি কিন্তু অমায়িক, খুবই সুন্দর মধ্যে জুটি, একদম গোলাপ ঠোঁট দেখতে পাচ্ছেন। পিয়াটা ফুললি রানিং মাস্টার জোড়া। যারা ভালো মানের বোম্বাই খুঁজেন তাদের জন্য থাকবে আজকে চমৎকার দেড়াত সাইজ বোম্বাই জোড়াটা ভাই কত? আঠারোশো না?
মাত্র আঠারোশো টাকা
মাত্র আঠারোশো টাকা এই চমৎকার পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় আজকে চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে মার্শাল্লাহ। একজোড়া অরিজিনাল জার্মানি শেপের বিউটি কবুতর আমরা দেখতে পাচ্ছি, হোয়াইট কালার। বড় ভাই সাইজ তো ভাই বিশাল সাইজ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ভাই। সাইজটা দেখছেন ভাই, একদম পুরো কিং এর সাইজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলেও ভালো কবুতর, দুই জোড়া ভালো ভালো দশ জোড়া থেকে দেখতে পাচ্ছেন। এই যে যে ডান আসলে এটা হচ্ছে মাদিনা ভাই, আর বামের নটটা ডাকতেছে অলরেডি, একদম বিশাল সাইজের।
জি ভাই, বামেটা নট,
এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
যদি কোনো ভাই দামাদামি না করে একদম দুই হাজার টাকা ভাই।
একদম মাত্র দুই হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন, আর সাইজ কিন্তু বিশাল সাইজ। যারা পেয়ারটা নেবেন মাস্টার জোড়া, জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই?
জি ভাই।
একদম এক রেট মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আহ রাশেদ ভাই যা দেখলে পরান জুড়ে যায় না মাশাআল্লাহ।
বড় ভাই দেখলে পরান জুড়ে যায় ভাই। হ্যাঁ
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন করি কাকে বলে, এই যে দেখেন এটা জোড়াটা রাখেন, দেখছি ভাই দেখছি মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগছে।
এই যে ভাই দেখেন ভাই, কালার দেখেন, খুব সুন্দর কালার ভাই।
আচ্ছা এ হচ্ছে আপনার ঝর্ণা কালারের মধ্যে শাড়িং কবুতর, হ্যাঁ দেখতে খুবই সুন্দর লাগে, পুরা সেম না একদম পুতুল লেভেলের মাশাআল্লাহ।
জি নর্মাদি দুটোটা পুরো সেম ভাই, কোনো উনিশ বিশ নাই। হ্যাঁ, আর দুটোটাই চুইটাল,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটার করি কিন্তু একশো একশো। যারা ভাবতেছেন ভালো মানের এক জোড়া ঝর্ণা শাড়িং নিতে চান ফুললি রানিং মাস্টার জোড়া, তাদের জন্য হতে পারে এই চমৎকার পেয়ারটা বেস্ট। জোড়া কেমন দাম চাচ্ছেন?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। একদম কত থাকবে ভাই?
দাম দামি যদি কোনো ভাই না না করে একদম ষোলোশো টাকা পড়বে।
দামাদামি না করলে মাত্র ষোলোশো টাকা, একবার পনেরোশো করে দেন যান, কইছি কইছি একশো টাকা লাগলে ওটা ছাইড়ে দেন আজকের জন্য, ঠিক আছে?
ষোলোশো, একশো টাকা, একশো টাকা তো লাগবেই। আচ্ছা দাম থেকে দিলাম।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ করে এগুলো হান্ড্রেড টেন পার্সেন্ট ওকে। যারা জোড়াটা নিতে চান মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, আজকে মাত্র পনেরোশো। বড় ভাই এ কি গো ভাই, ডিম দিচ্ছি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো চোখ মার্শাল্লাহ সেম কালার।
বড় ভাই, ভাই ডিম দিছে ভাই,
হ্যাঁ পিয়ারটা পরে তো ওই যে ডিম দেখাই দিচ্ছি। ডিম কয়টা আছে ভাই?
দুইটাই আছে।
ডিম দুইটাই আছে না মার্শাল্লাহ। বন্ধুরা দেখেন,
নর মাদি দুটোটা মিলা ভাই সমানে তা দেয়।
এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বিউটি মার্শাল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ পেয়ারটা যারা নিবে তারা কিন্তু দুইটা ডিম পাবে এবং ডিমগুলো কিন্তু জমে গেছে অলরেডি।
হুম,
তো এই জোড়াটা কত যাচ্ছেন?
মাত্র দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা আজকে, ব্ল্যাক কালার বিউটি মার্শাল্লাহ।
হুম,
এরপর আবার দুইটা জমানো ডিম সহকারে দেখেন বন্ধুরা,
দুটা জমা ডিম সহ, যদি বাচ্চা ফুটা যায় তাহলে পাঁচ হাজার।
তাহলে পাঁচ হাজার টাকা হবে না? এই দেখেন নর আমার মারে, এই যে এই যে দেখেন দুটো চোখের গিয়ারে কিন্তু মার্শাল্লাহ সেম কালারের মধ্যে দুইটা বডি ফিটনেস মার্শাল্লাহ। যারা খুবই সুন্দর মানের বিউটি জোড়াটা নিতে চান আজকে দুইটা জমানো ডিম সহকারে জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই, আরে বড় ভাই কি দাইতেছেন গো ভাই?
বড় ভাই, ভাই এটাও ডিম দিয়ে দিও ভাই।
এটাও ডিম দিয়ে দিবে। অনেক কবুতর বন্ধুরা ডিমে দিয়ে দিচ্ছে, আর অনেক কবুতর ডিম দিবে।
হুম,
তো এই পেয়ার হচ্ছে গোল্লা কবুতর, অ্যাটলিস্ট অ্যালমন্ড কালার মধ্যে খুবই সুন্দর একজোড়া গোল্লা রয়েছে।
গোল্লা কবুতর ভাই, ভাই বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করবে এই জাতের কবুতর ভাই।
এই জাতের কবুতর না?
হুম,
আচ্ছা এটা কি নর ধরছি আমি, আর এ হচ্ছে মাদি।
হ্যাঁ জি, আর এটা মাদি, মাত্র দুই হাজার টাকা।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা থাকবে,
যদি কোনো দামাদামি না করে একদম পনেরোশো টাকা করে।
একদম মাত্র পনেরোশো টাকা থাকবে না? দেখেন বন্ধুরা, দেখার মতো এক জোড়া গোল্লা খুবই সুন্দর। এই জোড়াটা অলরেডি ডিমে চলে আসছে, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
রাশেদ ভাই এটা কি বোম্বাই নাকি ভাই?
বড় ভাই একদম অরিজিনাল দেশি বোম্বাই।
এক একদম অরিজিনাল রেড কালার না ভাই?
হ্যাঁ ভাই,
রেড কালার মধ্যে দেশি বোম্বাই মার্শাল্লাহ খুবই সুন্দর, খুবই শর্ট ফটা কবুতর, ধরা যায় না। তো ফুল রানিং ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
ফুল রানিং। জি ভাই, ডিম বাচ্চা করে।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা দিন, পনেরোশো টাকা
এই জোড়া পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা, একদম থাকবে বারোশো করে দিবেন, মাত্র বারোশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে বোম্বাই ফুললি রানিং জোড়া, জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
দাম, বারোশো টাকা দিয়ে দেন। হুম
আমরা এটা খুলেন না রে ভাই, আমরা খুবই সুন্দর এখানে দেখতে পাচ্ছি একদম সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এখানেও দুইটা ডিম রয়েছে।
ভাই, দুটো ডিম কমপ্লিট ভাই,
যেমনটা বলছিলাম বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ারের সাথে ডিম রয়েছে, আরো কিছু পেয়ারটা ডিম পারতেছে, এখানে একটা পারছে আরেকটা পারবে তো তাই না?
একটা পারছে একটা পারবে, এটা কালকে পারছে, এটা আবার আগামীকালকে পারবে
এই যে হাড়িটা কি নর, এই যে নর কিন্তু অলরেডি আমার মারার জন্য দেখেন হাড়ি থেকে নেমে আসছে, আবার কিন্তু মাদি কিন্তু ডিমে চলে গেছে।
ভাই। খুব ভালো জাতের কবুতর, কোনো পোস্টিং লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজে করবো।
এ হচ্ছে ভালো জাতের কবুতর, ওই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে দেখেন, ওই দেখেন, ওই দেখেন তলে নিচে কিভাবে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র আজকে আঠারোশো টাকা দিয়ে দিন।
আজকের জন্য মাত্র আঠারোশো টাকা না?
হুম,
বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি, একটা ডিম পারছে আর একটা পারবে, একদম থাকবে আঠারোশো।
আর আরো দুশো কম, ষোলোশো টাকা দিয়ে দিয়েছি আজকে।
আরো দুশো কম, মাত্র পনেরোশো।
ষোলোশো।
ও ষোলোশো ভাই, আঠারোশো থেকে দুশো কমলে ষোলোশো হয়, পনেরোশো হয় না?
হুম ষোলোশো।
না জীবন যায় না ভাই, ভুল করে করে না রাশেদ ভাই দিয়ে দেয় মাঝে মাঝে।
না ভাই, আচ্ছা দিয়ে যান।
পনেরোশো টাকা বন্ধুরা দেখেন, আসলেও কবুতর নিবেন, ডিম বাচ্চা না করলে কিন্তু লস। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা ডিম পারছে একটা একটা পারবে, ডিমের প্রতি কতটা মায়া মহব্বত ভালোবাসা আছে। এই পিয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ একদম গ্যারান্টি সহকারে। জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। রাশেদ ভাই একটু এদিকে আসেন তো ভাই, এটা কি লক্ষা?
বড় ভাই, হ্যাঁ ভাই লক্কা ভাই, এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, মাত্র পাঁচ ছয় বেতার হবে।
এটা কি অবস্থা ভাই? নিউ আডেল পেয়ার কয় ফেদার আছে ভাই? মাত্র পাঁচ ফেদারে না, সেমি আডেল নাকি?
হুম সেম অ্যাডাল,
বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা অস্থির, হ্যাঁ খুবই সুন্দরের মধ্যে।
খুব সুন্দর একটা কবুতর ভাই।
এখানে এখানে তো নর্মাদি উকে হয়ে গেছে ভাই।
এটা যত বয়স বাড়বে তত এটা টেল আরো বড় হবে। হ্যাঁ ওকে, হ্যাঁ
আপনার হাড়িটা হচ্ছে মাদি, হাড়িটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। একদম কত পড়বে?
আজকে একদম বারোশো টাকা দিয়ে দেবেন, মাত্র বারোশো টাকা।
একদম মাত্র বারোশো টাকা। এক হাজার করেন যায় না?
না ভাই, হুম
করা যায় না, না মাত্র বারোশো টাকা।
হুম
মাত্র বারোশো টাকায় বন্ধুরা অস্থির টেলের মধ্যে এই লক্ষা পিয়াটা নিতে পারবেন, নর্মাদি কনফার্ম, ঠিক আছে? মাত্র বারোশো টাকা। রাশেদ ভাই গুল্লা নাকি ভাই?
বড় ভাই গোল্লা ভাই, রেড কালার একদম অরিজিনাল রাসগোল্লা ভাই।
রেড কালার গুল্লা না? এ সম্ভবত বেবি না?
হুম
আমি একটু দেখাই দিই বন্ধুরা বেবি জোড়াটা খুবই সুন্দর রেড কালারের মধ্যে এক জোড়া রাসগোল্লার বেবি। এর কয় ফেদার আছে ভাইয়া?
এটা পাঁচ হাজার আছে ভাই,
অনেকে শখ করে ভালো মানের বেবি নিয়ে পালতে চান, তারা কিন্তু নিয়ে পালতে পারবেন, খুবই সুন্দর ছটফটা। এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা থাকবে না?
হুম একদম
একদমই থাকবে? একদম না? একটু কম টম করেন জানা ভাই, একটু কম টম করেন জানা।
যান একশো কম যান, চোদ্দোশো টাকা।
একশো কম চোদ্দোশো না? খুবই সুন্দর বন্ধুরা, হ্যাঁ রেড কালারের মধ্যে রাসগোল্লা নর্মাদি ইউকে, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র চোদ্দোশো টাকা।
ভাই যারা বাসা চিনাইতে চায় তারা এই কবুতরগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তাই না? এগুলো কিন্তু একসাথে অনেকগুলো পারলে মজা লাগে, হ্যাঁ ছাড়তে চায় না।
একবার বাসা, হ্যাঁ বাসা চিনলে মনে করেন আর বাসা ছেড়ে যাবে না কোথায়। হ্যাঁ
যাই হোক জোড়াটা যারা নিতে চান মাত্র চোদ্দোশো টাকা নিতে পারেন বাইরের কাছে, চোদ্দোশো টাকা।
এটা দেখুন,
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ভালোবাসা করতেছে নাকি ভাই?
এইটাও ভাই গোল্লা ভাই।
এ তো রানিং পেয়ার, এটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হুম এটা ডিম দিও ভাই, মাদিরা ডিম আছে ভাই।
এই যে হাড়িটা হচ্ছে নর, নিচেরটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম
এই জোড়া কেমন দাম যাচ্ছেন গো ভাই?
এই জোড়াটা একদম বারোশো টাকা ভাই,
এই জোড়া পড়বে একদম মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
না আরো কম আছে?
না ভাই আর কম হবে না ভাই, দুই হাজার টাকা অন্তত বর্তমানে যদি হাট বাজার থেকে কিনতে যায় দুই হাজার টাকা লাগবে
রাশেদের কাছে মনে হয় আর কম আছে। আচ্ছা যাই হোক, তাহলে আপনি দিতেছেন মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আর অলরেডি কিন্তু বন্ধুরা এই যে মাদি ডিমে চলে আসছে দেখতে পাচ্ছেন, মাজা ভেঙে গেছে। তো খুবই সুন্দর পেয়ারটা যারা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা নাকি ভাই?
হুম
মাত্র বারোশো টাকা। রাশেদ ভাই আমরা খুবই সুন্দর এক জোড়া মুখী দেখতে পাচ্ছি ভাই, ডিম পাইরে দিচ্ছে।
বড় ভাই, ভাই ডিম পেরেছে ভাই।
কবে ডিম পারছে ভাই?
হুম ডিম পারছে পরশু দিনকে ভাই।
কবে ডিম পারছে? পরশু দিন। ডিম কয়টা কমপ্লিট হয়েছে তাহলে?
ভাই একদম আমার ঘরের সবচেয়ে লক্ষ্মী কবুতর, খাঁচার ভিতরে ঢুকানোর সাথে সাথে ডিম পেরেছে, দুটো ডিম কমপ্লিট।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন তার মানে পরশু দিন একটা পারছে, আজকে আরেকটা পারছে।
খাঁচার ভিতরে ঢুকানোর আধা ঘন্টার ভিতরে ডিম বেরিয়েছে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, not to মাদি সেম টু সেম মাশাআল্লাহ।
হুম
এই ধরনের পেয়ার কিন্তু সবাই পালতে চায়। দুইটা ডিম সহকারে পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বলেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা থাকবে না?
হুম একদম চোদ্দোশো টাকা।
একদম থাকবে একদম চোদ্দোশো টাকা। দেখেন বন্ধু, কেউ কিন্তু পারবে না। স্প্যাঞ্জেল কালারের মধ্যে মুখী কবুতর জোড়াটা দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন পনেরোশো না, একদম থাকবে চোদ্দোশো টাকা। বন্ধুরা যারা এই দামে নিতে চান তারা খুবই দ্রুত নক করবেন, অযথা কিন্তু বিরক্ত করার দরকার নাই। মাত্র চোদ্দোশো টাকা পেয়ারটা। বড় ভাই, এটা কি বিগ ফাইট চলতেছে নাকি?
বড় ভাই, হ্যাঁ ভাই, রেড চেকার রেসার এই দুটোই নর ভাই।
দুইটাই নর না বন্ধুরা? যাদের নর লাগে, হ্যাঁ অ্যাকচুয়ালি অনেকের নর লাগে ভালো মানের বিগ সাইজের মধ্যে, তারা কিন্তু রেড চেকারের মধ্যে রেসার দুইটা নর রয়েছে, দুইটা হচ্ছে রানিং নর। ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস মাত্র আটশো টাকা করে।
পার পিস মাত্র আটশো টাকা পিস,
যদি দুইটা কোনো ভাই একসাথে না আজকে বারোশো টাকা দিয়ে দিন জান,
তাই নাকি? মানে ছয়শো টাকা পিস পড়লে দুইটা একসাথে নিলে।
আর আলাদা নিলে আটশো টাকা পিস পড়বে।
আমি একটু কালারটা দেখাই দিই বন্ধুরা, এটা খুব চেতা। এই যে দেখেন মাশাল্লাহ, চোখটা দেখেন খুবই সুন্দর। এই নটটা পড়বে মাত্র আটশো টাকা। আর এখানে যে দেখতে পাচ্ছেন আমার শুদ্ধ মারি, ঠিক আছে, এই নটটা পড়বে মাত্র আটশো টাকা। হ্যাঁ, যারা দুইটা নর একসাথে নেবেন তাদের জন্য দুইটা নর পড়বে মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা দুইটা। রাশেদ ভাই, এটা কি ভাই?
বড় ভাই, এটা ভাই racer, Red checker racer.
racer. Racer কি নর?
হ্যাঁ নর, এটা এটা মাদি।
এটা কি গুল্লা?
হুম
আচ্ছা, যা আছে রানিং পেয়ার আছে।
রানিং পেয়ার।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা।
এই জোড়া পুরো মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, যারা অল্প দামে খুঁজেন ডিম বাচ্চা করানোর জন্য রানিং পেয়ার, তাদের জন্য আজকে এই জোড়াটা থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। বড় ভাই, এটা আবার কি দিতেছেন গো ভাই?
বড় ভাই, এটা রেড চেকার রেসার, এটা জোড়া ভাই।
এটা জোড়া না? এটা কি রানিং?
হুম সামনেটা মাদি, পিছনেটা নর।
সামনেটা মাদি, পিছনেটা নর, দুইটা কিন্তু সেম কালার।
হুম খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় আজকে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিই, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, আজকে মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিবেন। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু পেয়ারটা। হ্যাঁ, ফুললি রানিং জোড়াটা, ডানেরটা মাদি, বামেরটা নর, সেম টু সেম। যারা জোড়াটা নেবেন মাত্র পনেরোশো নাকি?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা। এক পিস সিলভার কালারের মধ্যে কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি কবুতর ভাই,
লাহোরি কবুতর না? মার্শাল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জানি এটা নর।
এটা কি নর না মাদি ভাই? নর, রানিং নর।
হুম
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর শেপ, হ্যাঁ অস্থির। এই নরটা কেমন দাম চাচ্ছেন?
দুইশো টাকা ভাই।
কি কোন ভাই?
আজকে এক হাজার টাকার কবুতর দুইশো টাকা দিয়ে দিছি রাগের মাথায়।
খেয়া ভাই কি হয়েছে?
কিন্তু যদি পাঁচ জোড়া কবুতর কোনো ভাই একসাথে না দামাদামি না করে তার কাছে এটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তাই না?
হুম
তার মানে বন্ধুরা যারা পাঁচ জোড়া কবুতর নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, তাদের জন্য এই চমৎকার লাহোরির নটটা থাকবে মাত্র দুশো টাকা, ঠিক আছে?
বর্তমান বাজারে একটা নর কিনতে গেলে পনেরোশো টাকা লাগে।
আর যারা কিনে নিবে তাদের জন্য এক হাজার টাকা নাকি?
হ্যাঁ কিনে নিলে এক হাজার টাকা পাবো।
দেখেন বন্ধুরা নটটা দেখেন মাশাল্লাহ,
পাঁচ জোড়া কবুতরের সাথে নিয়েও মাত্র দুইশো টাকা রাখবো।
তাই না? দেখেন এই চমৎকার নটটা, ফুললি রানিং নটটা, ঠিক আছে? এই দেখেন ইতিহাস ইতিহাস কাঁপানো অফারে আজকে এই চমৎকার রানিং নটটা মাত্র দুইশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা ঠিকই শুনছেন, আজকের ভিডিওর অফারে এই চমৎকার নটটা, রানিং নটটা মাত্র দুইশো টাকায় নিতে পারবেন। কিভাবে নেবেন? যারা কত? পাঁচ জোড়া।
পাঁচ জোড়া কবুতর নেয় তারা নিতে পারবে।
পাঁচ জোড়া কবুতর নিলে তাদের জন্য এটা দুইশো টাকা এবং ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি থাকবে।
হুম
বড় ভাই, এটা কি নিম পাতা খাওয়ার জন্য দিচ্ছেন নাকি?
বড় ভাই, হ ভাই, নিম পাতা খাওয়ার জন্য দিছি, একদম করকরে মরমরে খায় ভাই।
করে মরে মরে নিম পাতা খায়, তিতা লাগে না ভাই?
না, ওকে কাছে মিষ্টি লাগে ভাই, আমার কাছে তিতা লাগে।
মিষ্টি লাগে না? দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া বাজরিগার। কি রানিং নাকি ভাই?
রানিং ভাই মানে এটা চারটা বাচ্চা, বাচ্চা তো অলরেডি আছে, আবার মনে হয় আবার ডিমে আছে মনে হয়।
এখনো বাচ্চা আছে? এর ভিতর বাচ্চা কি আছে?
না, বাচ্চা সরে রাখছে, বাচ্চা বড় হয়েছে তো।
আচ্ছা যাক, এই রানিং জোড়াটা কত যাচ্ছেন?
রানিং জোড়াটা যেভাবে আছে সেভাবে নিলে মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবো।
মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা কি কি দিচ্ছেন?
পুরো সেট আপ একদম হাড়ি দোলনা ফিল্টার যেমন আছে খাঁচা সহকারে, নিম পাতা সহকারে দিয়ে দেবো।
পুরো সেট আপ খাঁচার সহকারে, এই যে নিম পাতা সহকারে পাইবেন, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকার মধ্যে পুরো সেট আপ রানিং পাখি।
এই যে এখানে একটা আছে ভাই, হুম, এইটা নিতে পারবো মাত্র বারোশো টাকা হলে, পুরো সেট আপ।
এখানে আরেকটা আছে না, একটু দেখাই দেই, খুবই সুন্দর। এটা নিতে পারো মাত্র বারোশো টাকা। কি সেট আপ সহকারে?
হ্যাঁ,
ফুল সেট আপ। বন্ধুরা, অনেকেই পাখি কিনেন খাঁচার জন্য পাগল হন, খাঁচা কিনতে পান না কাছে, তাদের জন্য কিন্তু খাঁচা সহকারে দেওয়া যাবে।
খাঁচা সহকারে দেবো।
জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা রানিং পেয়ারটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজ কিন্তু মার্শাল্লাহ অসংখ্য পাখি রয়েছে। আমি একটু দেখাই দেই জোড়াগুলা, খুবই উড়াউড়ি করে, খুবই ছটপটা, দেখতে পাচ্ছেন? এগুলো কি অবস্থা ভাই, রানিং না বাচ্চা?
এগুলো ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র চার মাস বয়সের। এগুলো যদি কোনো ভাই না মাত্র ছয়শো টাকা জোড়া পড়বো।
তাই না?
হুম,
দেখেন বন্ধু, একটু দেখাই দেই, সুন্দর উড়াউড়ি করে।
যে কটা লাগে নিতে পারবো মাত্র ছয়শো টাকা জোড়া পড়বো।
মাত্র ছয়শো টাকা জোড়া পড়বে না?
হুম,
ওকে বন্ধুরা, একটা চেতা টিয়া পাখি আছে, হ্যাঁ, এটা কিন্তু পুরুষ, এটা মহিলা কাছে নাই দেখে কিন্তু এটা মেজাজ কিন্তু গরম, ঠিক আছে?
না ভাই, এটাই মহিলা ভাই, এটাই মহিলা, এটা পুরুষ লাগবো।
এটা মহিলা, ও যেভাবে চেতে রয়েছে আমি বলছি যে এটা পুরুষ।
মেটো মেটো
ই রাইগে রয়েছে ভাই,
মেটো মেটো,
আচ্ছা, এটা কি সেল করবেন?
হ্যাঁ
আচ্ছা, যারা নিতে চান, এটা হচ্ছে মহিলা, রানিং মহিলা, হ্যাঁ মানে মাদি, ভাইয়ের সাথে যোগাযোগ করেও নিতে পারবেন।
মেটো মেটো
ডাকি যখন রেকর্ড করি তখন ডাকে না, কষ্ট একটাই, এই বেটা ডাক,
হুম, মেটো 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 মেটো।
এই মিটু মিটু মিটু।